নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি পাঁচমিশালী সবজি করে দেখাবো। ঘরে অনেক সবজি ছিল অল্প অল্প করে, তাই ভাবলাম কি করব, একটা সবজি করে ফেলি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন এখানে নিয়ে নিয়েছি Badhakopi, কুমড়ো, বিনস, Aloo, Bagun। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তাতে ডালের বড়ি দিয়ে ডালের বড়িগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবার আমি সবজিগুলো দেবো। আগে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেবো, কুমড়ো, বেগুন, বিনস, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব এই অল্প একটু বেগুন আর বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি দেখুন বড় বড় করে কেটে রেখেছি, খুব বেশি কুচাইনি। আর দিয়ে দিলাম টমেটো কুচি। খেতে বেশ ভালো লাগে পাঁচমিশালি সবজি, জানেন, রুটি দিয়ে পরোটার সাথে, রুটির সাথে বা ভাতের সাথেও খাওয়া যায়। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এবার আমি ঢেকে রাখলাম। এবার একটু জল দিয়ে দিলাম। সবজিগুলো সেদ্ধ হবে, আলু কুমড়ো অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি ডালের বড়িটা দিয়ে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি, সেই ক্লিপটা তোলা হয়নি। এবার দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে, ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি সার্ভ করে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।